খুলনা পরিণত হচ্ছে খুনের নগরীতে। প্রতিদিন ঘটছে হত্যাকাণ্ড, জনমনে আতঙ্ক। এস এম শামীমের তথ্যচিত্রে জানাব বিস্তারিত। খুলনা এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে খুনের নগরীতে। প্রতিদিন কোথাও না কোথাও ঘটছে হত্যাকাণ্ড, লাশ উদ্ধার বা সন্ত্রাসী হামলার ঘটনা। শহর থেকে শুরু করে উপজেলার প্রত্যন্ত গ্রাম পর্যন্ত নিত্যদিনের সহিংসতা এখন খুলনাবাসীর জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের চোখের সামনেই ঘটছে এসব নৃশংসতা, অথচ আইনি পদক্ষেপ সীমিত পর্যায়ে রয়ে গেছে।
গত এক সপ্তাহে খুলনার বিভিন্ন এলাকায় অন্তত ছয়জন নিহত হয়েছে। কোনো কোনো দিনে একাধিক লাশ উদ্ধার করেছে পুলিশ। খুলনা রেল স্টেশন, রূপসা, ফুলতলা ও দিঘলিয়া উপজেলায় ধারাবাহিকভাবে ঘটেছে এসব হত্যাকাণ্ড। রূপসা উপজেলার রাজাপুর এলাকায় ড্রাগ চক্রের দুই দলের বন্দুকযুদ্ধে নিহত হয়েছে দুইজন। তাদের নাম সাব্বির শেখ ও সাদ্দাম। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে গুলির খোসা ও দেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ সংঘর্ষে মিরাজ নামে আরেকজন গুরুতর আহত হন, যিনি পরে হাসপাতাল থেকে পালিয়ে যান। ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামে ইউনিয়ন পরিষদের সদস্য ফরুক মোল্লা আটচল্লিশকে নির্মমভাবে হত্যা করা হয়। চরমপন্থী একটি দলের সদস্যরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার দুই পায়ের টেন্ডন কেটে দেয়। এলাকাবাসীর অভিযোগ, এ ঘটনার পেছনে দীর্ঘদিনের আধিপত্য বিস্তার ও চাঁদাবাজি বিরোধ হয়েছে। ছাত্র ও রাজনৈতিক কর্মীও নিরাপদ নয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে সন্ধ্যার সময় তেঁতুলতলা এলাকায় মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই মোটরসাইকেল আরোহী হেলমেট পরে এসে তাকে গুলি করে দ্রুত পালিয়ে যায়।
দৌলতপুর থানার মহেশ্বরপাশা পশ্চিমপাড়ায় যুবদল নেতা মাহবুবুর রহমান নিজ বাড়ির সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরিবারের দাবি, রাজনৈতিক বিরোধের জেরে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। সোনাডাঙ্গা মডেল থানার বাঁশতলা এলাকায় এক পিতা নিজের ছেলে ও পুত্রবধূর হাতে খুন হয়েছেন। পুলিশ জানায়, পারিবারিক কলহ ও অর্থ নিয়ে বিরোধের জেরে ছেলেরা ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করে। এ ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। এছাড়াও গত কয়েকদিনে খুলনা শহরের বিভিন্ন এলাকা থেকে অজ্ঞাত তিনটি লাশ উদ্ধার হয়েছে। এর মধ্যে একটি লাশের হাত পা বাঁধা অবস্থায় ও আরেকটি পচা অবস্থায় পাওয়া যায়। ময়নাতদন্তের রিপোর্টে দেখা গেছে, অধিকাংশই ধারালো অস্ত্রের আঘাতে নিহত।
রূপসা, লবণচরা, বটিয়াঘাটা ও তেরখাদা উপজেলার বিভিন্ন এলাকায় গ্যাং কালচার ও ড্রাগস সিন্ডিকেট নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ নিয়মিত ঘটছে। বি কোম্পানি ও চাঁদা মানিক গ্রুপের মধ্যে আধিপত্যের লড়াইয়ে রূপসা এলাকায় প্রায়ই গুলি বিনিময়ের ঘটনা ঘটে। গত মাসেই অজ্ঞাত হামলাকারীদের গুলিতে নিহত হন ইমরান হোসেন মানিক, যিনি স্থানীয়ভাবে চাঁদা মানিক নামে পরিচিত ছিলেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার এক বিবৃতিতে জানান, গত দশ মাসে খুলনা জেলায় অন্তত ছাব্বিশটি হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে চব্বিশটি মামলার তদন্ত চলছে এবং বেশ কয়েকজন আসামি গ্রেফতার হয়েছে। তবে এখনও অনেক হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটিত হয়নি। তবে জনসাধারণ বলছে, ছাব্বিশেরও বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশের বক্তব্য অনুযায়ী খুনের পেছনে রয়েছে ব্যক্তিগত শত্রুতা, রাজনৈতিক প্রতিহিংসা ও মাদক ব্যবসার ভাগাভাগি। আমরা চেষ্টা করছি দ্রুত অপরাধীদের গ্রেফতার করতে। তবে স্থানীয়রা বলছেন, খুন ও লাশ উদ্ধারের ধারাবাহিকতায় প্রশাসনের নিষ্ক্রিয়তা সবচেয়ে বেশি চোখে পড়ছে। সবাই জানে কে করছে, কিন্তু কেউ মুখ খুলছে না, এমন মন্তব্য করেছেন রূপসা এলাকার এক ব্যবসায়ী। মানবাধিকার কর্মীরা বলছেন, খুলনায় অপরাধ এখন সংগঠিত রূপ নিয়েছে। সামাজিক ও প্রশাসনিক অনিয়ম, আইনি জটিলতা ও দোষীদের দ্রুত শাস্তি না হওয়ার কারণেই অপরাধীরা সাহস পাচ্ছে। এদিকে সাধারণ মানুষের দাবি, রাস্তায় পুলিশি টহল বাড়াতে হবে, সিসিটিভি ক্যামেরা বসাতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর জবাবদিহি নিশ্চিত করতে হবে। প্রতিদিন লাশ পাওয়া, গুলির শব্দ শোনা বা হামলার খবর এখন খুলনার মানুষের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। কেউ বলছেন, রাতে বের হওয়া মানে এখন জীবনের ঝুঁকি নেওয়া। অপরাধ নিয়ন্ত্রণে দৃশ্যমান অগ্রগতি না এলে খুলনা খুব দ্রুতই খুনের নগরী নামেই পরিচিত হয়ে যাবে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন সমাজকর্মীরা।